সুপ্রিম কোর্টের বিরাট বড় উকিল সময়ের কাছে ধরাশায়ী। বাংলাদেশের প্রধান বিচারপতি সময়ের সামনে পড়লে নুইয়ে পড়ে। বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট অনেক শক্তিশালী, শক্তির কোনো শেষ নাই, কিন্তু যেই সময় হাজির হয় আস্তে করে সাপের মাথায় জড়ি দিলে যেরকম মাথা নামায় নেয়, সময়ের প্রেক্ষাপটে আস্তে করে দেখবেন মাথা নামায় নেয়। যে সময়, এই সময় এমন এক বাস্তব সত্য যে সময় আমাদেরকে কোনোদিন ক্ষমা করে না। আল্লাহ কোরআনে কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম। কেন করেছেন? কারণ দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যা সময়ের সীমানার বাইরে। আপনি ভালো কাজ করবেন, এটাও সময় জানে। আমি খারাপ কাজ করব, এটাও সময় জানে। আমি অন্যায় করব, দুনিয়ার কোনো সাক্ষী থাকুক আর না থাকুক, সময় সাক্ষী থাকবে। আমি অপবাদ দিব কাউকে, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, সময় জানে। আমি জিনা ব্যভিচারে লিপ্ত হব, পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, সময় তার সাক্ষী। দুনিয়ার কোনো মানুষের পক্ষে সময়ের বাইরে যাওয়া সম্ভব না। ঘুরে ফিরে টাইম পৃথিবীর বিভিন্ন জায়গায়। এখন আমরা এখানে আছি বিকালবেলা, আপনি লন্ডনে গিয়ে খুঁজে দেখবেন এখন সকাল হইতেছে। আমেরিকা থেকে খুঁজে দেখবেন এখন শেষ রাত। অস্ট্রেলিয়া, কানাডায় গিয়ে খুঁজে দেখবেন আরেক সময়। ইউরোপ আমেরিকাতে গেলে, মিডল ইস্টে গেলে গিয়ে দেখবেন এখন থেকে তিন ঘন্টা আগে পিছে। মালয়েশিয়াতে গিয়ে দেখবেন ওই তিন ঘন্টা চার ঘন্টা আগে পিছে। কিন্তু এই পৃথিবীর এই পৃথিবীর সারা পৃথিবীর তুলনায় কোনো মানুষ উত্তরে বসবাস করুক, দক্ষিণে বসবাস করুক, হিন্দু হোক, মুসলমান হোক, ধনী হোক, গরিব হোক, ধনী দেশে বসবাস করুক, গরিব দেশে বসবাস করুক, সৌদি আরবে থাকুক আর কাতারে থাকুক, কুয়েতে থাকুক, কোনো মানুষই সময়ের বেড়াজাল ভেঙে পার হতে পারে না। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, বলে আস, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষ খুসরের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, তারা ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওই দুই শ্রেণীর লোক ছাড়া বাকি সব ক্ষতির মধ্যে আছে। যারা সৎকর্ম করবে, ওয়াতাওয়াসাউ বিল হক এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা হকের কথা বলবে আর সবর করবে, এরা ছাড়া বাকি সব ক্ষতির মধ্যে আছে। সাংঘাতিক ব্যাপার, বৈজ্ঞানিকভাবে চিন্তা করলে আমি, আপনি, আমাদের জীবন কি? কতগুলো সময়ের সমষ্টি জীবন।
জীবন আর কিছু না, জীবন হলো সময়কে কয়েক ভাগে ভাগ করে জোড়া দিলে যা হয় এটার নাম জীবন। শৈশবকাল, শিশুকাল, শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, জীবন শেষ। শৈশবকালকে আমরা একটা সময়কে বলি শৈশবকাল, কৈশোরকে বলি একটা বয়স পর্যন্ত কৈশোরকাল, যৌবনকাল বলি একটা বয়স পর্যন্ত যৌবনকাল, বার্ধক্য বলি এই সময়কে বলি বার্ধক্য। এরপরে আর জীবন আস্তে আস্তে শেষ হয়ে যায়। একজন বলছেন যে জীবন আসলে শেষ হয় না, বয়স আসলে বাড়ে না, বয়স আসলে কমে যায়। হায়াত যদি আশি বছর থাকে, যার বয়স ষাট বছর তার তো জীবন কমে গেছে, আর আছে বিশ বছর। হায়াত যদি কার নব্বই বছর থাকে, যার হয়ে গেছে এখন সত্তর বছর, তার তো আছে আর কুড়ি বছর। আমরা বলি বয়স খুব বেড়ে গেছে, বয়স তো আসলে বাড়ে নাই, একটা নির্ধারিত বয়স আছে, এখান থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। বয়স যখন বারো বছর থাকে তখন সে কৈশোর। এই কৈশোরটা পার হয়ে যখন যৌবনে পা ফেলে তখন জীবনের মধ্যে কতগুলো পরিবর্তন হয়। এই মানুষই যখন যৌবন পার হয়ে বার্ধক্যে যায় আরেক ধরনের পরিবর্তন হয়, সময় তার কাছে অন্যভাবে ধরা দেয়। যৌবনকালের বয়স আর বার্ধক্যের বয়স এক বয়স না। যৌবনকালের সময় আর বার্ধক্যের সময় এক ধরনের মজা পাবেন না। এটা আল্লাহ তাআলার বিরাট কুদরত। এই জন্য একটা হাদিস আছে, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা হলো বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও। কারণ বার্ধক্য হইলে কি হয়, হাতটা চলে না এইভাবে, কোমরে বেশিক্ষণ দাঁড়ায় থেকে নামাজ পড়া যায় না, চেয়ারে বসতে হয়। এরপরে কিছু দূর হাঁটলে পা গুলো আর আগের মতো কাজ করে না। যৌবনকালে যেটা দৌড়ায় যেতে পারতাম, বার্ধক্যের কালে এটা হাঁটে হেঁটেও যেতে পারি না। যৌবনকালে শেষ সাথে ঘুম ভেঙে ফেলা যত কঠিন ছিল, বার্ধক্যের সময় শেষ সাথে অটোমেটিক ঘুম ভেঙে যায়, আর ঘুম আসে না। এর মানে কি? আল্লাহ হাদিসে বলছেন এই বার্ধক্য আসার আগে যৌবন কালকে গুরুত্ব দেয়, কারণ যৌবন খুব টক বগে সময়। এই সময়ে ভালো কাজ করা যেমন সহজ, খারাপ কাজ করাটাও সহজ। আপনি দেখবেন আমাদের সমাজে যত জিনা ব্যভিচার হয়, ধর্ষণ হয়, তার বড় একটা অংশ হয় যৌবনকালে। একটা সময় পরে আমি আপনি যখন বার্ধক্য হয়ে যাই, তখন আমার জীবনে আপনার জীবনে অটোমেটিক রং ঢং আগের মতো আর ধরা দেয় না। কেমন জানি ফ্যাকাশে হয়ে যায়, কেমন জানি ভালোটাকেও ভালো মনে হয় না, কেমন জানি মজাটাকেও মজা লাগে না, কেমন জানি সুন্দরটাকেও সুন্দর মনে হয় না। জীবনে এরকম সময় এক সময় আসে মানুষের, যে সময়ে মানুষ কোন রকম পৃথিবী ছেড়ে চলে যেতে পারাটার জন্যই দিনের পর দিন অপেক্ষা করে। যে ব্যক্তি হাসপাতালে ক্যান্সারের সঙ্গে কাতরাচ্ছে, তাকে গিয়ে জিজ্ঞেস করেন জীবন কি, সে বলবে কোন রকম চলে যেতে পারলেই জীবন বেঁচে যায়। যে ব্যক্তি বাড়িতে বসে হার্ট অ্যাটাক করে বাম সাইড একেবারে প্যারালাইজ হয়ে গেছে, তাকে জিজ্ঞাসা করেন আপনি আরো বাঁচতে চান? বলবে রে বাবা, কোন রকম দুনিয়া ছেড়ে চলে যেতে পারলেই মনে হয় বেঁচে গেলাম। কিন্তু এক সময় মনে হয়েছিল দুনিয়াটা রঙিন, মনে হচ্ছিল আমার শক্তিই মনে হয় দুনিয়া। এক সময় মনে হচ্ছিল আমার সৌন্দর্য মনে হয় সুন্দর, আমার কাছে যা কিছু ভালো মনে হয় এটাই বুঝি জীবন, এটাই বুঝি সময়। কিন্তু সময়টা এরকম না। সময়টা আল্লাহ তাআলা দেখেন কত, আল্লাহ তাআলার জ্ঞান কত সাংঘাতিক। তিনি বলছেন সময়ের কসম, অর্থাৎ তোমরা কেউ সময়ের বাইরে নয়। রাতের অন্ধকারে তিনটার সময় যদি আমি ব্যভিচারে লিপ্ত হই, দুনিয়ার কোনো মানুষ সাক্ষী থাকবে না, কিন্তু সময় সাক্ষী থাকবে। সাংঘাতিক ব্যাপার। আল্লাহ একটা টাইম মেশিন নামে সায়েন্সে একটা ধারণা আছে, এটার নাম টাইম মেশিন। টাইম মেশিন হলো এরকম এক মেশিন, যেমন আমি এখন বয়স হলো আমার পাঁচচল্লিশ বছর, আমি বারো বছর বয়সে কি করছি এটা টাইম না দেখতে পারবো, এটার নাম টাইম মেশিন। এবার বারো বছর বয়সে কি করছি এটা যদি এখন টাইম না দেখি, তাহলে দেখবো কোন জায়গায় গেছিলাম, কি করছিলাম, কার সাথে দেখা হয়েছিল, কারে থাপ্পড় দিছিলাম, কোন জায়গায় ফুটবল খেলছিলাম, কোন জায়গায় স্কুল পালাইছিলাম, কোন জায়গায় মাস্টারের সাথে বেয়াদবি করছিলাম, কোন জায়গায় হুজুরের সাথে বেয়াদবি করছিলাম, সব ভেসে আসবে। এটার নাম টাইম মেশিন। আর আল্লাহ তাআলা কত বুদ্ধিমান দেখেন, তিনি ফিট করতেছেন। তিনি বলছেন যে এরকম একটা সময়ের কসম, সত্যিই মানুষ ক্ষতির মধ্যে আছে। এবার দেখেন দেখি দুনিয়ার সকল বিজ্ঞানী, জ্ঞানী, ভালো খারাপ, ধনী গরিব সবাইকে একসাথে দাঁড় করান, সময়ের বাইরে কেউ যাইতে পারে কিনা? কেউ যাইতে পারে না। শক্তি অনেক বেশি, কিন্তু সময় ক্রস করতে পারে না। দেখতে অনেক সুন্দর, কিন্তু সময় ক্রস করতে পারে না। সুপ্রিম কোর্টের বিরাট বড় উকিল সময়ের কাছে ধরাশায়ী। বাংলাদেশের প্রধান বিচারপতি সময়ের সামনে পড়লে নুইয়ে পড়ে। বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট অনেক শক্তিশালী, শক্তির কোনো শেষ নাই, কিন্তু যেই সময় হাজির হয় আস্তে করে সাপের মাথায় জড়ি দিলে যেরকম মাথা নামায় নেয়, সময়ের প্রেক্ষাপটে আস্তে করে দেখবেন মাথা নামায় নেয়। সময়টা এরকম, এই সময়ই ভালো মন্দ নির্ধারণ করে। এটা ইন্নামাল উসরি ইসরা, এই সময়ই ভালো মন্দ নির্ধারণ করে। চোখের সামনে যাদেরকে আমরা দেখেছি, যেভাবে দেখেছি, সময়ে এক সময়ে আমি উদ্ধত অহংকারী, আর আমি আরেক সময়ে বিনয়ী আর বিনম্র। একটা সময় পরে আমরা কি থাকি? উদ্ধত অহংকারী থাকি। ধন দৌলত, মান, ইজ্জত, টাকা পয়সা, ক্ষমতার কারণে উদ্ধত অহংকারী। নমরুদকেও হার মানাই, সাদ্দাতকেও হার মানাই, কারুনকেও হার মানাই। আর সময়ের কারণে আমার অহংকার ভেঙে যায়, আমার সম্পদ নষ্ট হয়ে যায়, আমার ব্যক্তিত্ব ধূলিসাৎ হয়ে যায়, আমি পথের ভিখারিতে পরিণত হই।
এটাও সময়। তাহলে আমরা তো সময়ের বেড়াজালে আবদ্ধ। যে সময় আমার আপনার হায়াত আছে সত্তর আশি বছর, এরপরে কি আবদ্ধ, এরপরে যেতে পারি না কোথাও, অটোমেটিক ডিস্ট্রাকশন হয়ে যায়। ফলে আমি আপনাদেরকে কেন এই প্রশ্নের অবতারণা করলাম? এই প্রশ্নের অবতারণা করলাম, আমরা।